হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম ফ্রেন্ডস, ফ্যামিলি, রিলেটিভ সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা ওয়েডিং রিসেপশন দেখব। এটা হচ্ছে কমিউনিটি সেন্টার। চলুন আমরা কমিউনিটি সেন্টারের ভিতরে ঢুকি। দেখুন, রাস্তায় আসতে আসতে ঘুমিয়ে পড়েছিলাম, তাই চুলগুলো কাকের বাসা হয়ে গেছে, উস্কো খুস্কো হয়ে গেছে গাড়ির মধ্যে ঘুমাতে ঘুমাতে। তারপরও ভিতরে ঢুকতে ঢুকতে চেষ্টা করছি চুলটা ঠিক করবার, কিন্তু এমন অবস্থা, মানে বাতাসে আর ধুলোবালিতে চুলটা শক্ত হয়ে গেছে। তো এখন চলুন দেখি ভিতরটা। কম করেও পাঁচ হাজার লোকের আয়োজন করা হয়েছিল এখানে। তো কিছুক্ষণ আর কি ওই দিন ভিডিও করবার মতো এনার্জি ছিল না, এই জন্য প্রথম দিকে কিছু করিনি। তো পরে ভাবলাম যে পুরো জায়গাটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই যে কত বড় আর কত আয়োজন। তো চলুন পুরোটা একটা রাউন্ড দিয়ে আসি। আমি টেবিলে কারা বসছে বা কারা খাচ্ছে ওটার উপর ফোকাস করছি না, কারণ সবসময় খাবার ভিডিওটা দিলে অ্যাকচুয়ালি খারাপ দেখায়। তো আপনারা দেখতে পাচ্ছেন পিছনে প্রচুর ওয়েটাররা খুব ব্যস্ততার মধ্যে দিয়ে সবাইকে ডিনার সার্ভ করছে, কারণ আমরা আসবার আগে আরও এই যেই পরিমাণ মানুষ আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই পরিমাণ আরও তিন চারবার খেয়ে গেছে আমরা আসবার আগে। আমরা বেশ লেট করে এসেছি, সাতটা থেকে সবাই খাওয়া শুরু করেছে, আমরা এসেছি প্রায় দশটার দিকে। তো যাই হোক, অনেক সময় বোঝেনি তো, সাথে যখন আমাদের মায়েরা বোনেরা থাকে তাদের রেডি হতে অনেক সময় একটু সময় লাগে, এই জন্য লেট হয়ে গেছিলো। এই যে বর যেখানে খাবে এই জায়গাটা ডেকোরেট করা হচ্ছে। এখন যারা খাচ্ছে তারা উঠে যাওয়ার পর ওটাকে নতুন করে গোছানো হবে। আমরা সবাই বরের সাথে এক টেবিলে বসবো, তাই বসিনি। এখন স্টেজে ছবি তোলার পালা চলছে, দেখতেই পাচ্ছেন। আমার ভাইটাকে স্যুটে দারুণ মানিয়েছে এবং দুজনকেই খুব সুন্দর লাগছে। যারা মানে যে দুইজনের আজকে রিসেপশন তারা একসাথে বসে আছে, খুবই সুন্দর লাগছে দুজনকে এবং দেখেই বোঝা যাচ্ছে তারা খুবই খুশি, মানে আনন্দে আত্মহারা দুজনই। তো এই পাশে আবার দেখুন যারা ক্যামেরাম্যান ছিল তারা অনেক ফোটা ফোর্স করেই আর কি আমার মা, খালা, খালাতো ভাই, ভাগ্নে সবাইকে খুব জোরাজুরি করছে ছবি তুলবার জন্য। এই যে দেখেন দৌড়াদৌড়ি হচ্ছে, কালেকশন চলছে, মানে সবাই একসাথে আসবে ছবি তুলতে। খয়েরি কালারের জামা পরা ওইটা, মানে খয়েরি, হ্যাঁ এই যে খয়েরি, ওইটা হচ্ছে আমার মা। এই যে গোলগাল কিউট, দেখুন নড়ে চড়ে জায়গা করে নিচ্ছে, কিন্তু বারবার সে পিছনেই পড়ে যায়।
So cute, so cute. আমার ভাই এবার আমার মায়ের হাত থেকে ব্যাগটা নিয়ে নিল, যেন মা দুই হাত দিয়ে ভালো করে সবাইকে ঠেলতে পারে, নাহলে তো জায়গা হচ্ছে না। তো বেশ বড় একটা ফ্রেম তৈরি হয়ে গেল। এই যে সাদা স্যুট পরা, ওটা হচ্ছে আমার ভাগ্নে, আর বাম পাশে যে ছিল সেটা হচ্ছে আমার ভাই, খালাতো মামাতো ভাই সীতাব। তো বর বউ বসে গেছে, আমি একটু টেবিলের ছবিটা নিয়ে নিচ্ছি। ছবিটা নেওয়া হলে আমিও বসে যাব, কারণ বুঝতেই পারছেন সব থেকে বেশি খাওয়া দাওয়ার দায়িত্ব আমার উপরে থাকে। আর এই যে পুতুলের মতো যেটাকে দেখতে পাচ্ছেন না, টেবিলের এই সাইডে দাঁড়িয়েছে, ওটা হচ্ছে আমাদের আদিবা, মানে বরের বোন। তো একেবারে পুরো ডল বানিয়ে দিয়েছে, জাপানিজ ডল। তো এই যে আনিস ভাইয়া, কাজল আপু। এবার আমার রাক্ষসের মতো খাওয়া দেখুন, গোগ্রাসে গিলছি আর গিলছি আর গিলছি। এখানটাতে আমি একটু আমার কথা বন্ধ রাখছি, আপনারা সাউন্ড শুনুন টেবিলের। হ কে মজা। ওই যে পাশে দেখতে পাচ্ছেন খাসি ফিনিশ করছি, তার মধ্যে আবার আস্ত মুরগিটা ধরিয়ে দিল। এখন আস্ত মুরগি খেতে হলে পেটে জায়গা করতে হবে, একটু বোরহানি খেয়ে রুচিটা বাড়িয়ে নিই, নাহলে আস্ত মুরগিটা শেষ করবো কী করে। ওই যে আস্ত মুরগি, ওইটা শেষ করে আবার খাসির বাকি অংশ ধরতে হবে। গপ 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 খাচ্ছি। হুম, একটু বোরহানি খেয়ে নিই, নাহলে জায়গা হচ্ছে না পেটে, কষ্ট হয়ে যাচ্ছে। অত বড় একটা মুরগি খেয়ে আবার খাসি খেতে হবে, বোঝেনি তো। তার মধ্যে আস্ত ফিশ ফ্রাই তো আছেই। স্লোলি স্লোলি খাচ্ছি, কারণ slow and steady wins the race. তো স্লোলি স্লোলি খাই। আমার ভাইকে বললাম যে আমি যে গিলছি ওটার একটা ছবি তুলে নিস, কপা কপ করে খাচ্ছি আর খাচ্ছি। না, ওয়াও। মাঝখানে আবার সবাইকে একটু সাজেশন দিচ্ছি কীভাবে খাইতে হয়। আমি কিন্তু অলরেডি নড়াচড়ার মতো অবস্থায় নেই, অলরেডি আমি খুবই ফুল। তারপরে গিলেই যাচ্ছি গিলেই যাচ্ছি। ওই যে দেখেন সামনে খাসির রানটা রাখা আছে, ওটাও শেষ করতে হবে, বোঝেনি তো, ছোট মানুষ আমি। খাওয়া দাওয়া শেষ করে ফেললাম, পান একটা গালে দিলাম। আমার ভাইয়ের হাতে কে যেন ফলের ঝুড়ি ধরিয়ে দিয়েছে। ওই যে দেখেন আমার মামাতো ভাই যাচ্ছে, সামনে মামি, মামাতো বোন আর আমার মা, সবাইকে ঠেলে ঠুলে নিয়ে যাচ্ছি গেটের কাছে, যে অনেক রাত হয়েছে আর পাচ্ছি না, সবাই দৌড়াও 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 দৌড়াও। তো সবাই এখন গেটের দিকে যাবে, আর আমি ওঠার সময় যেহেতু পুরোটার ভিডিওটা তুলতে পারিনি, এখন নামবার সময় চেষ্টা করব পুরোটার ভিডিও আপনাদেরকে দেখাতে, যে এন্ট্রান্স থেকে বাইরে যাওয়া পর্যন্ত কেমন দেখায়। এই সাইডে লিফট আছে, কিন্তু আমরা লিফট থেকে যাব না, কারণ মাত্র দোতলা, এই এর জন্য লিফটের দরকার হয় না। তাছাড়া এত সুন্দর করে ডেকোরেশন করেছে গেটটা। গেটটা পার করি একটু স্লোলি, আপনাদেরকে দেখাই কত সুন্দর করে লাল গালিচা দিয়ে গেটটা সাজিয়েছে। এখান থেকে আস্তে আস্তে আমরা নিচে সিঁড়ির দিকে চলে যাব। সিঁড়ি বেয়ে নামতে নামতে এবার আমি ভাবছি যে আমাকে তো একটুও দেখানো হলো না, একটু দেখাই। ঠিক আছে যে কাউয়ার মতো দেখাচ্ছে, মাথায় পাখির বাসা, বাট তারপরও নিজেকে দেখাতে কে না চায় বলেন। আমি জানি আমি দেখতে ভালো না, তারপরও দেখুন একটু দেখাই, কিছু মনে করবেন না আমার চেহারাটা দেখে। তো অবশেষে আমরা নেমে এলাম, ওয়েট করছি গাড়ির জন্য। মানে গাড়ির জন্য বলতে গাড়ি সাজানো, গাড়ির ভিতরে খাবার দাবার সব তোলা হচ্ছে। প্রচুর খাবার বেঁচে গেছে, এত খাবার তো ওয়েস্ট করা যায় না, নিয়ে যেতে হবে। তো সেটা রেডি হচ্ছে, আরও গাড়ি আসবে। আমরা শুরুতে যে গাড়ি দুটো আছে ওইটাতে আমরা আগে বাসায় চলে যাব। তো সবাই বেরিয়ে এসেছি, এখানেই অনুষ্ঠান শেষ। অনুষ্ঠানটা আপনাদের দেখে কেমন লাগলো, কেমন অনুভূতি হলো এবং আমার উপস্থাপনা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।